ওরা হচ্ছে ঘুঘি ঝাড়া কুর্মী, ওরা ঘুঘি ঝাড়া কুর্মী বটে, সাবধান। সেই ধর্মাচরণ, সেই পরম্পরা সে তার জীবনযাপনের মধ্যে বাঁচায় রাখেছে কি নাই। দমে ব্রাহ্মণটাকে বেহা করবে, দমে শ্রাদ্ধ ঘর করবে, দমে নক্তা ঘর করবে, তারপরে তুমি বলবে আমি সারনা ধর্ম, আমি প্রকৃতি পূজারী, এসব প্যান চলবে নাই। তুই জন্মে কি পাহাড়টা দশকালে সারাটা জীবন ওই পার্টির গোলামি করলিস, পার্টির গোলামি করলে ছানাগুলোর ভবিষ্যৎ। আমরা কুর্মীরা পশ্চিমবঙ্গ সরকারের সঙ্গে যখন আমাদের নবান্নে মিটিং হয়েছিল তখন কথা ছিল, মাননীয় মুখ্যমন্ত্রী উনি বলেছিলেন যে সার্ভে করবেন, কিন্তু অদ্যাবধি সার্ভের কোনো লোককে আমরা দেখতে পাই নাই। তাহলে আজকে পশ্চিমবঙ্গে আমরা একটা ভ্রান্ত রাজনৈতিক দলগুলোর একটা ভ্রান্ত ধারণা কি, এরা মনে হয় আমাদের বিরোধী, এরা মনে হয় আমাদের পক্ষে আছে। আমরা কারো পক্ষে কারো বিপক্ষে নাই ভাই, আমরা নিজের পক্ষে আছি। আর নিজের কথা বলা, আপনা বাত রাখনে কা হক ভারতের সংবিধান দিয়েছে, ভারতের সংবিধান দিয়েছে। মানুষ তার নিজের কথা বলবে, তার বঞ্চনার কথা বলবে, তার দাবির কথা বলবে, তার অভাবের কথা বলবে, তার অভিযোগের কথা বলবে। এটা সংবিধান আমাকে হক দিয়েছে। তার মানে আমি কোনো দলের বিরোধিতা করছি, কোনো সরকারের বিরোধিতা করছি, এরকম ব্যাপারটা নাই। তো আমার রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জি, আমি ভোটটা দিই বা নাই দিই, সেইখানে যতগুলো লোক আছে সব লোকের মুখ্যমন্ত্রী বটে, বটে তো সব লোকের মুখ্যমন্ত্রী বটে। তাহলে আমার কিছু হক থাকলে, আমার কিছু বঞ্চনা থাকলে, আমার কিছু অভিযোগ থাকলে আমি কি মমতা ব্যানার্জি বা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকে বলবো না বাংলাদেশ যাব? হিসাব কি বলে? মুখ্যমন্ত্রীকে সময় পেয়ে আমাকে পেশ করতে হবে, ঠিক না ভুল? আর নরেন্দ্র মোদী হচ্ছে ভারতবর্ষের প্রধানমন্ত্রী। আমি বিজেপিকে ভোটটা দিই বা নাই দিই, এখানে যতগুলো লোক বসে আছে প্রধানমন্ত্রী বটে নরেন্দ্র মোদী। তাহলে একজন ভারতবাসী হিসাবে, এটা সিটিজেন অফ ইন্ডিয়া, তাহলে আমি কি হচ্ছে, আমি আমার হকের কথা, অধিকারের কথা কার কাছে জানাবো? প্রধানমন্ত্রীর কাছে। ও কোন পার্টির বটে এটা it doesn't matter, এটা আমার বাপের কিছু যায় আসে নাই। ও প্রধানমন্ত্রী বটে, যাকে বলার যেটা বলার ওকেই বলবো। আর মাননীয় মমতা ব্যানার্জি উনি মুখ্যমন্ত্রী বটেন, যেটা বলার উনাকেই বলবো। আমি মুখ্যমন্ত্রীকেও শ্রদ্ধা করি, সম্মান করি, যথাবিহিত সম্মান উইথ ডিউ রিগার্ডস প্রধানমন্ত্রীকে করি। এবং আমার একটাই সাফা কথা, কোন দলের বিরোধিতা কুর্মীরা করে নাই, কুর্মীরা তার হক নিয়ে লড়ছে, কুর্মীরা তার অধিকারের জন্য লড়ছে, পঁচাত্তর বছরের অবহেলার বঞ্চনার অবসানের জন্য লড়ছে।
তাহলে আজকে অনেক কুর্মী ছিল পাশাপাশি চারদিকে, আমরা আন্দোলন করলে কিছু কুর্মী আছে আগে ভালো কত লোক বাইরাইলো তারপরেও বাইরায়। সেই ধান গাছা মুনিশ যেমন সেই কিছু লোক থাকে নাই ফাঁকিবাজ কিছু মুনিশ কুলি গুলো যায় একটা বড় আইনে দাঁড়াবে, দেখে যে কার মিলটাই বেশি মুনিশ লাগিয়েছে, ওইখানকে যাবো, তাহলে ফাঁকি দিতে সুবিধা হবে, কত লোক কাজ করছে, আমি টুকু থাপাক টুকু করলে বাইরে গেল সারাদিনটা। যেখানে কম লোক আছে ওখানকে যাবে না, ওখানে খাটালি বেশি হবে কি, এরকম আছে আমাদের দিকে। তো কুর্মীদের এরকম বটে, ওরা দেখে ঘোরালা বাইরে যদি বেশি লোক হচ্ছে চলে আসবে তখন পুরা মাঞ্জা লাগে হেমানি পাউডার মাখে আছি তখন আবার বলে আছি ভাই আমিও। তো আজকে কুর্মীদের ভারতবর্ষ যদি আমরা আন্দোলনের ইতিহাস দেখি, চীন বিপ্লব, রাশিয়া বিপ্লব, একশো পার্সেন্ট লোক লহে দেড় পার্সেন্ট আড়াই পার্সেন্ট লোক আন্দোলনটা করেছিল, বড় বড় স্বৈরাচারী শাসকের পতন হয়েছিল। ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলন সব পার্সেন্ট ভারতীয় আন্দোলন করেছিল, করে নাই। আরে টেন পার্সেন্ট ভারতীয় দাঁড়াইছিল সোজা হয়ে, জোরে গলাটা আওয়াজটা সোচ্চার হয়েছিল, ব্রিটিশরা পালাবার পথ পায় নাই, ব্রিটিশরা পালাবার পথ পায় নাই। তাহলে আমাদের মানিকপাড়ার চারদিকে তো কুর্মি গা রয়েছে, কুর্মি গা রয়েছে তো, এখানে তো বাইরের লোকেই বেশি আছে দেখছি, কিন্তু কুর্মীরা আসবে নাই। যেদিন এসটি হয়ে যাবেন নাই, যতগুলো লোক আন্দোলন করছে না, এগুলা আগেই ও সকালবেলা যায় এসডি অফিসে লাইনটা দেবে সার্টিফিকেটটা বানাবার জন্য। ওরা হচ্ছে ঘুগি ঝাড়া কুর্মী, ওরা ঘুগি ঝাড়া কুর্মী বটে, সাবধান। ওরা মুকুর মুকুর হতে থাকে, আসবে না ওরা, ওরা বিপদে পড়বে না বাবা। তুই যা, মানে শহীদ যদি হয় তো পড়শির ঘর ছানাটা হোক, আর ডাক্তার ইঞ্জিনিয়ার যদি হয় তাহলে আমার বেটা হোক। হিসাবটা কি? যদি কেউ শহীদ হয়, যদি কারো চাকরি যায়, কারো কাউকে যদি জেল খাটতে হয়, তাহলে রাজেশ মাহাতো খাটুক, আমি কেন খাটতে যাব? এই হচ্ছে ব্যাপারটা। এই মানসিকতার পরিবর্তন আনতে হবে, তবে লড়াই হবে, একদিনের জিনিস লয়। তাহলে আজকে প্রত্যেকটা কুর্মীকে বুঝতে হবে ও নিজেকে এসটি মানে কি নাই, বা তার হক আছে কি নাই, বা সেই নেগাচার বা সেই সংস্কৃতি, সেই ধর্মাচরণ, সেই পরম্পরা সে তার জীবনযাপনের মধ্যে বাঁচায় রাখেছে কি নাই। দমে ব্রাহ্মণটাকে বেহা করবে, দমে শ্রাদ্ধ ঘর করবে, দমে নক্তা ঘর করবে, তারপরে তুমি বলবে আমি সারনা ধর্ম, আমি প্রকৃতি পূজারী, এসব প্যান চলবে নাই, এসব প্যান চলবে না, কিছু জিনিস বর্জন করতে হবে। তাহলে আমি আমার সংস্কৃতি বাঁচায় রেখেছি কি নাই? এখন বাঁদনার গান গাইতে বললে কোনো ছানা গাইতে পারবে না, টুসু গান গাইতে বললে এখনকার ঝিছানারা গাইতে পারবে না, সেই বয়স্ক মহিলাদের কাছে যাবে। তো এইরকম ব্যাপার সব ভুলিয়ে গেছে। তাহলে আমরা আজকে আমাদের জমি জায়গা সব ইন্ডাস্ট্রিয়ালিস্টরা নিয়ে নিয়েছে কম পয়সায়, কুর্মীদের যত কিছু হসপিটাল কলেজ যত প্রতিষ্ঠান হয়েছে জঙ্গল বলে, ওর যদি চারটা চারটা চেন্ডিরটা না হয় সবগুলা কুর্মীদের জায়গা বটে। ওর নিচে তাহলে শিকড় বাইরে কি জঙ্গল, যে জঙ্গল কাটে কুর্মীরা বসতি বানাইছে, এইখানে জঙ্গল কাটে হিংস্র বন্য জন্তু সকল লড়াই করে আমরা বসতি বানাইছি। আজকে সব আমাদের জমি গেছে, আমাদের ভাষা গেছে, আমাদের সংস্কৃতি গেছে, সব গেছে। লক্ষ্মীরা বলতেছিল। তাহলে আজকে আমাদের এই যে টাভাই পুকুর ছানাগুলা, টাভাই টুকুর ছানাগুলা, যারা ঘরে ছানা নাই তার মন কেমন করে গো, আর ডাভা ডুবু ছানায় মুতেই কাদা করে। তো এর জন্য আমরা কি রেখে যাবো? এর জন্য জমি রেখে যেতে পারবো নয়, এর জন্য ভাষা রেখে যেতে পারবো নয়, এর জন্য সংস্কৃতি রেখে যেতে পারবো নয়, এর জন্য লেগেছে রেখে যেতে পারবো না। পাহাড়টা কি দশকালী জন্মে তুই তুই জন্মে কি পাহাড়টা দশকালী সারাটা জীবন ওই পার্টির গোলামি করলিস, পার্টির গোলামি করলে ছানাগুলোর ভবিষ্যৎকে তুই জহন্নামা দিয়ে গেলিস। আপনারা কি চান এই ছানাগুলোর ভবিষ্যৎটা অন্ধকারে থাকুক? তো দুঃখের বিষয়, আজকে সোশ্যাল মিডিয়ার যুগ এখন, তো দেখবেন আমাদের পেছন দিয়ে টানে আমাদের লোকেই, কষ্টটা হয় আমাদের ওইখানটায়। ছোট করে দু লাইনের গল্প বলে দিচ্ছি একটু। এক কামার সালে কামারে লোহাকে ঠুকছে, কামারে লোহাকে ঠুকছে, আর সোনার কারিগর সোনকারে করছে কি, সোনাকে ঠুকে ঠুকে তো বানাই অলংকার। তো সোনায় আর লোহায় গল্প হচ্ছে। সোনায় বলছে লোহাকে, বলছে হ্যাঁ রে তোকে যখন ঠুকে হাতুড়িয়ে তুই অত গুল করিস কেনে, চিহড়িস কেনে, দমে ঠং ঠং আওয়াজ হয় নাই? বলছে হ্যাঁ চিহড়ি। বলছে হামকেও তো ঠুকে। বলছে আমি তো অত তোর মতো চিহড়ি নাই, সোনাকে ঠং ঠং আওয়াজ করে অত জোরে। তখন লোহায় বলছে ওরে ভাই সোনা তোকে কিসে ঠুকে? বলছে কেন লোহার হাতুড়িয়ে। বলছে লোহা কি তোর জাত ভাই বটে? বলছে লোহা, ওই জন্য তোর দুখাই নাই। আর হামাকে কিসে ঠুকে বল দেখি? বলছে আমি সারা লোহা আর আমাকে লোহার হাতুড়িয়ে ঠুকে। বলছে ওরে ভাই স্বজাতির লোকেই আমাকে মারছে, ওই জন্য তোমায় দুখাচ্ছে। তাহলে আমাদের যদি কেউ বিরূপ সমালোচনা করে, আমাদেরকে যদি পেছন দিকেও টানে, সেটা অন্য কেউ নয়, আমাদের এই কুড়মি লোক। ওদের থেকে সাবধান থাকবেন, ওরা আপনার কান ভারী করবে, ওরা আপনার কান ভারী করবে। পার্টির লোকের ওরা দালালি করতে আসে। কালকে যখন মানিকপাড়ায় বসেছিলাম স্টেশনে, আমাদের একদিকে প্রচার গাড়ি ঢুকছে আর একদিকে খুকড়াপাড়ার অ্যানাউন্সমেন্ট হচ্ছে, কমিটির প্রথম মোরগটি মারিলে এত টাকা, কমিটির দ্বিতীয় মোরগটি মারিলে এত টাকা। সেই রকম প্রত্যেকটা রাজনৈতিক দল ঠিকা দিয়ে দিয়েছে ওই সমস্ত দালালদেরকে যে ওরে এই সমাজ নেতাগুলোর এক নম্বর সাড়ে টাকা মারলে তুই এত টাকা পাবি, দু নম্বর টাকা মারলে তুই এত টাকা পাবি। আর ওরা কোমর মানে আমাদের পেছনে লাগিয়েছে আমাদের বদনাম করার জন্য, আমাদের দুর্নাম করার জন্যে।
ভোটারে বলবে করে জানিস, রাজেশ মাহাতো নয়তো জুতা কিনেছে, আগে তো ছিঁড়াটাই পড়তে ছিল, মনে হয় কোথালে পাইলো মনে হয়, বলবে না লোকে। আরো যদি নতুন গাড়ি নিয়ে যেত আর লোক রক্ষাই নাই। আরে আমি বলি কুড়মিরাকে খরিদ করার মতো কোন রাজনৈতিক দলের ওকাত নাই কুড়মিরাকে খরিদ করে। আর আমি বারবার বলেছি, সিদ্ধারা বিক্রি নাই, সিদ্ধারা বিক্রি নাই, সিদ্ধারা বিক্রি নাই। সিদ্ধারা সোজা রেখেছি আর সোজাই থাকবে, এই খরিদ করা যাবে না ভাই। কি কাড়ানি ছাতু বটে রে। কুড়মি নেতা কাকেই করছে দেখার দরকার নাই। রাজেশ মাহাতো মাথা উঁচাই থাকবে, ছিল থাকবে আর আছিও। এই লোক রাজার পাট সব দিন করবে। আরো আমাদের যোগ্য উত্তরসূরিকে কিন্তু জায়গা করে দিতে হবে। একটা জায়গা সব দিন আঁকড়ায় রাখা ঠিক নাই। আমাকে যোগ্য উত্তরসূরিকে জায়গা করে দিতে হবে, লড়াইয়ের জায়গা। এবং যে ভালো সেই ভালোকে স্বীকার করতে পারে, যে যোগ্য সেই আরেকজন যোগ্য লোককে গ্রহণ করতে পারে। আমি নিজেই সভাপতি ছিলাম দু হাজার উনিশ সাল থেকে, কুড়মি সমাজ পশ্চিমবঙ্গের সভাপতি ছিলাম। মাঝখানে এক বছর সম্মানীয় জ্যোতিকা মাহাতো মহাশয়া নয়াগ্রাম উনি ছিলেন, পুনরায় আবার সভাপতির স্থলে অভিষিক্ত হয়। তো আজকে আমরা নতুন সভাপতি কুড়মি সমাজ পশ্চিমবঙ্গের রাজ্য কমিটির সভাপতি আমরা ঘোষণা করছি মাননীয় কৌশিক মাহাতো। কৌশিক ভাইকে আমরা মঞ্চে ডাকছি, স্বাগত জানাচ্ছি। কৌশিক ভাইকে আমরা আজকের থেকে কুড়মি সমাজ পশ্চিমবঙ্গের সভাপতি, একবার জোরে হাত তালি দিবেন। লড়াই জমবে এবারে বন্ধু, লড়াই জমবে, ছাড়ার নাই, চলছে চলবে, চলে হেতে চলে হেতে। তাহলে কৌশিক ভাইকে আমরা স্বাগত জানালাম। আজকের থেকে কুড়মি সমাজ পশ্চিমবঙ্গের সভাপতি কৌশিক মাহাতো। সবাই সহযোগিতা করবেন, সঙ্গে থাকবেন। আমাদের মুখ্য উপদেষ্টা যিনি ছিলেন সুদীপ দা, সুদীপ দাই থাকছেন মুখ্য উপদেষ্টা। আমাদের রাজ্য কমিটির কেশিয়ার বিশ্বজিৎ ছিলেন, বিশ্বজিৎ থাকছেন, কারণ পয়সা করে টান পড়ানো হয়ে গেল, বিশ্বজিৎ সামলাত। বিশ্বজিৎ একটু আসেন। আরে সুদীপ চলে গেছে, ওনারা আছেন। তো যাকে কৌশিক ভাইকে আমরা স্বাগত জানালাম, welcome করলাম এবং আজকের থেকে এই পূর্ণ দায়িত্ব কৌশিক ভাইয়ের উপর আমরা অর্পণ করলাম। ধন্যবাদ। পাতানাচ দলকে আমি ডাকে নিচ্ছি, পাতানাচ দল আসো। তার আগে আমি সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য আমাদের এই শেখর কাম, সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য রাজ্য কুড়মি সমাজ পশ্চিমবঙ্গের রাজ্য যুব সভাপতি শেখর ভাইকে আমি ছোট করে বক্তব্য রাখার জন্য, বেচারি পড়াশোনা করছে, পিএইচডি করছে।